স্বাধীনতার ঘোষক, প্রয়াত রাষ্ট্রপতি, বাংলাদেশের প্রথম যিনি রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ president major general Ziaur Rahman সাহেবের আগামীকালকে ৪৪তম শাহাদাত বার্ষিকী। এ উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবারও হাটহাজারী উপজেলা বিএনপি ব্যাপকভাবে আয়োজন করেছেন। বিশেষ করে এই আয়োজনটা আমরা গত 17 বছর ফ্যাসিবাদের জন্য উৎসবমুখর করতে পারি নাই। আমরা করেছি আগে বিভিন্ন ছোটোখাটো করে আমরা করেছি। এইবার আমরা প্রথম ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ যখন হয়েছে, এই প্রথম আমরা একটি ব্যাপকভাবে এই আয়োজনটা করার জন্য আমরা বিভিন্নভাবে প্রস্তুতি গ্রহণ করেছি। গত 8-10 দিন যাবৎ আপনারা সবাই আমাদের সাথে ছিলেন। প্রথমে আমাদের প্ল্যানিং ছিল হাটহাজারী আমরা পার্বত্য উচ্চ বিদ্যালয় মাঠে করব। এরপরে ওইখানে স্কুল খোলা থাকার কারণে আমাদের হাটহাজারীর নেতৃবৃন্দ, উপজেলা বিএনপির নেতৃবৃন্দরা, ওনারা আমাদের এই পজিশনটা আমরা উদদিয়া, হাটহাজারী উদদিয়া মাদ্রাসার এই মাঠটা আমরা চুজ করি। এটাতে এখন আমরা গত কয়েকদিন যাবৎ কাজ করে এটাকে একটি পরিবেশ ফিরিয়ে নিয়ে আসছি। আমাদের এই অনুষ্ঠানে সব যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন, যার নেতৃত্বে হাটহাজারীর বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, মহিলা দল সহ সকল অঙ্গ সংগঠন সমূহ সমবেত আছেন, যিনি এই হাটহাজারীর রাজনীতিতে গত 17 বছরে অগ্রণী ভূমিকা পালন করেছেন, হাটহাজারীর তরুণ এবং তারুণ্যের একমাত্র প্রতিনিধি, বীর চট্টলার অহংকার, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন ভাই। আগামীকালকে উনি সকাল 8টার ফ্লাইটে চট্টগ্রামে আসবেন এবং কালকে আমাদের এই অনুষ্ঠানে উনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। আপনারা জানেন, উনি তার পরের দিনেই কিন্তু সৌদি আরবে হজ করার উদ্দেশ্যে চলে যাচ্ছেন, কিন্তু এই প্রোগ্রামটা করার জন্য ওনার খুব আগ্রহ ছিল এবং উনি চিন্তা করেছে একটা এই প্রোগ্রামটা না করে গেলে ওনার মনের মধ্যে আত্মতৃপ্তি সম্পূর্ণ হতো না। সেই কারণে ওনার নির্দেশনায় আমরা 29 তারিখ সকাল 10টা থেকে এই উদদিয়া মাঠে আমরা এই প্রোগ্রামটি ইনশাআল্লাহ শুরু করব এবং আপনারা সবাই আসবেন। আপনাদের সকলকে, হাটহাজারীর সর্বস্ব জাতীয়তাবাদী নেতৃবৃন্দকে দাওয়াত রইল এবং বিশেষ করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পেশাজীবী এবং বিভিন্ন যে সাংবাদিক, বিভিন্ন পর্যায়ের শিক্ষক প্রতিনিধিরা, সকলকে দাওয়াত রইল। আপনারা সকলে আসবেন, আপনাদের জন্য আমাদের সংরক্ষিত আসন থাকবেন। আপনাদেরকে আমরা আগামীকালকের এই শাহাদাত বার্ষিকী অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
আপনারা জানেন, বিগত স্বৈরাচার আমলেও আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী আমরা অত ব্যাপকভাবে পালন করতে পারি নাই বিভিন্ন মামলা হামলার কারণে। আশা করি এই ফ্যাসিস্ট গভর্নমেন্ট বিদায়ের পরে একটি মুক্ত আবহাওয়ায় আমরা একটি সুন্দর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী আলোচনা সভা এবং কাঙ্গালি ভোজ সহ আগামী দিন একটি সুন্দর প্রোগ্রাম আমরা প্রত্যাশা করছি হাটহাজারীবাসীর প্রতি। বিশেষ করে আমি যেটা বলতে চাচ্ছি, জাসাস চট্টগ্রাম উত্তর জেলার পক্ষ থেকে আমি বলতে চাচ্ছি, জাসাস হাটহাজারী উপজেলা শাখা আগামী দিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কর্মময় জীবনের উপর বিভিন্ন ব্যানার ফেস্টুন সহ উনি যে কর্মজীবন এবং রাষ্ট্রপতি জীবন কিভাবে পরিচালনা করেছেন এবং আমাদের বক্তারা এই বক্তব্য রাখবেন এবং আমাদের জাসাস থেকে যে উদ্যোগ আমরা নেওয়ার চেষ্টা করেছি, সেটা হচ্ছে যে তার কর্মময় জীবনের বিভিন্ন ব্যানার ফেস্টুনের মাধ্যমে আমাদের সাধারণ জনগণকে তার কর্মময় জীবনের বিভিন্ন দিক তুলে ধরার চেষ্টা করেছি। ইনশাআল্লাহ আগামী দিনে একটি সুন্দর দোয়া মাহফিল, আলোচনা সভা এবং কাঙ্গালি ভোজ আমরা উপভোগ করব এবং ধন্যবাদ।
যে আমাদের স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্র প্রবক্তা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে আমাদের ব্যাপক আয়োজক, যেহেতু এই আয়োজকটা নির্দেশনা ছিল আমাদের ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, ওনার নেতৃত্বে ইনশাল্লাহ আমরা সমগ্র হাটহাজারীর যত ইউনিয়ন আছে এবং আংশিক বায়েজিদ সহ এবং পৌরসভা আমরা এটা আয়োজন করেছি। মোটামুটি আমাদের আয়োজনটা প্রায় সম্পূর্ণ হয়েছে। আমরা মোটামুটি এখন আমরা প্রত্যেকটা ইউনিয়নের মধ্যে আমরা এই প্রোগ্রামের বিষয় নিয়ে আমরা প্রস্তুতি সভা করেছি। প্রস্তুতি সভা হিসাবে এখন বর্তমান আমরা যাহা অনুভব করতেছি, প্রায় 20,000-এর অধিক হয়তো আমাদের মানে কি সমাগম একটা হওয়ার সম্ভাবনা আছে। আর বিশেষ করে এই শাহাদাত বার্ষিকী উপলক্ষে সমগ্র হাটহাজারীর মধ্যে একটা বিরাট আওয়াজ হয়েছে। মোটামুটি আমরা মোটামুটি প্রার্থনা করি যাতে আমাদের বাকি কালকে অনুষ্ঠান সম্পূর্ণ আমরা যথাযথ করার মতো আমরা চেষ্টা করতেছি। আর বিশেষ করে আমাদের নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, উনি, আমাদের সালাউদ্দিন ভাই বলছে যে মোটামুটি কালকে 8টার দিকে উনি চট্টগ্রামে পৌঁছবেন, এই প্রোগ্রামটা করে উনি আবার ঢাকায় চলে যাবে। তো বিশেষ করে উনি হজের উদ্দেশ্যে মোটামুটি রওনা হয়ে যাবে। তো বিশেষ করে আমি আমার বক্তব্য বাড়াচ্ছি না, এই জন্য যেহেতু এখন রাত অনেক হয়েছে, আমি সবাইকে আমাদের হাটহাজারী উপজেলার পক্ষ থেকে এবং আমরা যে আয়োজন করছি সবাই আপনারা মানে এখানে অংশগ্রহণ করার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি।